এক ওষুধেই কবুতরের সকল ভিটামিনের অভাব পূরণ। 6 প্রকার ভিটামিনের সমন্বয়ে এটি তৈরি। প্রতি মাসে ডিম বাচ্চা করার জন্য সহায়ক। মাত্র এত টাকা। পাওয়া যাবে যে কোনো ফার্মাসিতে। আসসালামু আলাইকুম। বলছিলাম Filwel Kids মাল্টিভিটামিনের কথা। এটি মূলত শিশুদের জন্য তৈরি একটি মাল্টিভিটামিন সিরাপ। তবে কবুতরের মতো পাখির ক্ষেত্রে মাল্টিভিটামিনের ব্যবহার প্রয়োজন হলে মাত্রা কমিয়ে কবুতরকে খাওয়ানো যেতে পারে। 100 ml multivitamin সিরাপে রয়েছে cod liver oil, vitamin A, vitamin B complex, vitamin D, vitamin C. Cod liver oil vitamin A O D এ সমৃদ্ধ। এটি কবুতরের হাড় শক্ত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য ভালো। ভিটামিন বি কমপ্লেক্স স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে হাড় মজবুত করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। সুতরাং কবুতরের পুষ্টির ঘাটতি পূরণ, খাদ্যের অরুচি কমাতে, শারীরিক ও মানসিক শক্তির বৃদ্ধির জন্য, হাড় ও দাঁতের জন্য অত্যন্ত শক্তিশালী একটি ঔষধ। এখন আসেন কী পরিমাণে খাওয়াবেন। সাধারণত কবুতরের জন্য মানুষের মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করলে মাত্রা খুব কম রাখতে হয়। তবে এটি সঠিকভাবে পরিমাপের জন্য একজন অভিজ্ঞ পাখি বিশেষজ্ঞ বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণভাবে পানির সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। প্রতি 1 লিটার পানিতে 2.5 ml মিশিয়ে কবুতরকে একবেলা খেতে দিন। এক মাসে 7 দিন খাওয়ানো যাবে। সরাসরিও খাওয়ানো যেতে পারে। প্রতিটি কবুতরকে ধরে 1 থেকে 2 ফোঁটা সরাসরি মুখে খাওয়াই দিন। তবে এটি অভিজ্ঞ ব্যক্তির তত্ত্বাবধানে করাই ভালো। এই ওষুধটি 100 ml এর মূল্য 100 টাকা। পানির সাথে এই ওষুধটি মেশানোর 4 ঘন্টার মধ্যেই ব্যবহার করতে হবে এবং অতিরিক্ত মিশ্রণ ফেলে দিতে হবে। সতর্কতা: অতিরিক্ত ডিম বাচ্চার আশায় অতিরিক্ত কবুতরকে ওষুধ খাওয়ালে কোনো ফলাফল পাওয়া যাবে না। এর বিরূপ ফলাফল হিসাবে আপনার কবুতরটি মারাও যেতে পারে।